দুর্গাপুরের আকাশে এখন শুধু কড়া রোদ নয়, রাজনীতির উত্তাপও ছড়িয়ে পড়েছে। কিন্তু কেন? প্রশ্ন একটাই, আগামীকাল দুর্গাপুরে ঠিক কী ঘটতে চলেছে? কেন এত কড়া নিরাপত্তা? কেনই বা পুলিশের টানা টহল? কারণ আসছেন নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী স্বয়ং। কি করছেন তিনি? কেনই বা এই মুহূর্তে দুর্গাপুরকে বেছে নিলেন? তাকে ঘিরেই পাল্টাচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণ। আগামীকাল অর্থাৎ শুক্রবার বিহার সফর সেরে পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দুর্গাপুরে নেমে নেহেরু স্টেডিয়ামে একটি জনসভা ও সরকারি অনুষ্ঠান করবেন। এই সভা ঘিরে এখন দুর্গাপুরে সাজো সাজো রব। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে চূড়ান্তভাবে। বিজেপি নেতাকর্মীরা সক্রিয় হয়ে পড়েছেন বিভিন্ন এলাকায়। দোকানদার থেকে পথচারীদের মধ্যে বিলি করা হচ্ছে হ্যান্ডবিল। রাস্তার দুধারে ঝুলছে মোদির ছবিসহ নানা পোস্টার ও ব্যানার। নিরাপত্তা নিশ্চিত করতে নজরদারি চলছে সব দিক থেকে। অন্ডাল বিমানবন্দর থেকে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম পর্যন্ত রাস্তায় পুলিশের ট্রায়াল রান হয়েছে। স্নিফার ডগ এনে সভাস্থল বারবার পরীক্ষা করেছে পুলিশ। বম স্কোয়াডও তল্লাশি চালিয়েছে প্রতিটি জায়গায়। নেহেরু স্টেডিয়ামে দুটি মঞ্চ তৈরি হয়েছে। প্রথম মঞ্চে প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন প্রায় ৫,৪০০ কোটি টাকার উন্নয়ন প্রকল্প। এর মধ্যে রয়েছে আসানসোল থেকে কলকাতা পর্যন্ত গেলের গ্যাস পাইপলাইন প্রকল্পের শিলান্যাস। এছাড়াও থাকছে একাধিক প্রকল্পের সূচনা ও শিলান্যাস। দ্বিতীয় মঞ্চে বসবে জনসভা। সেখানে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সভা শেষে সেখান থেকেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। এই সময়েই রাজ্যে রাজনৈতিক উত্তাপও বাড়ছে। গত বুধবার বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে তৃণমূল মিছিল করেছে কলকাতায়। একই দিনে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী গিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অনুপ্রবেশ ইস্যু নিয়ে অভিযোগ জানাতে। এই পরিস্থিতির মাঝে রয়েছে তৃণমূলের 21শে জুলাই ধর্মতলা সভা। তার আগেই নতুন বিতর্ক হোর্ডিং ছেঁড়া নিয়ে। শিবপুরের ফোরশোর রোড ও জগৎ ব্যানার্জি রোডে দেখা গিয়েছে ছেঁড়া হোর্ডিং। তৃণমূল থানায় অভিযোগ দায়ের করেছে। ছেঁড়া হোর্ডিংগুলোর বেশিরভাগই ছিল রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম। অন্যদিকে মন্ত্রী অরূপ রায়ের নাম লেখা হোর্ডিংগুলিতে কোনো ক্ষতি হয়নি। বিজেপি বলছে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রমাণ। আর মন্ত্রী অরূপ রায় বলেছেন এর পেছনে রয়েছে বিজেপি ও সিপিএমের হাত। তিনি দাবি করেছেন সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হোক। সব মিলিয়ে আগামীকাল দুর্গাপুরে মোদির সভা শুধু একটি প্রশাসনিক সফর নয়, এটি ভবিষ্যতের ভোট রাজনীতির স্পষ্ট বার্তা। রাজ্যে ভোট এখনও কয়েক মাস বাকি, কিন্তু রাজনৈতিক জমি দখলের লড়াই এখনই শুরু। আর তার এক বড় পদক্ষেপ হতে চলেছে এই দুর্গাপুর সফর। নেতা আসছেন, রণনীতি শুরু হয়ে গেছে, আর রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়ছে পশ্চিমবঙ্গ জুড়ে। নজর এখন দুর্গাপুরের দিকে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।